ছেলেরা আছে হাফ প্যান্ট পরে, আছে না? এদের মতো নির্লজ্জ দুনিয়াতে আর কেউ আছে কিনা আমার সন্দেহ লাগে। এরা গায়রাতহীন। এরা কি? গায়রাতহীন। এদের কোনো গায়রাত নাই, এদের কোনো লজ্জা নাই, এই জন্য হাফ প্যান্ট পরে। বাপ মায়ের টাকা নাই তো, এই জন্য হাফ প্যান্ট কিনা দিছে, ফুল প্যান্ট কিনা দিতে পারে নাই। নির্লজ্জ, অথচ বাড়ি আছে, হাফ প্যান্ট পরে ঘুরে। এম কি যে নিজের কি মনে করে আল্লাহ জানে। কবরে গেলে যখন নাকি ডান্ডা দিবে তখন বুঝতে পারবা হাফ প্যান্ট পরার কি ফজিলত। বুঝেন নাই? হাফ প্যান্ট পরবেন, সন্তানদেরকে হাফ প্যান্ট কিনে দিয়েন। কি লজ্জা সরম, হাফ মানে এটা কি আমি বুঝি না, মানে হাফ প্যান্ট পরার কি আছে? আর কিছু বাপ মা আছে নির্লজ্জ, এরা নিজেদের মেয়েদেরকে ছোট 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 কাপড় পরিধান করে ছোট থেকে।